চাচ্ছে না, পছন্দ করছে না, বাপের বাড়ি চলে যায়। অনেক মেয়েরা মনে করে বাবার বাড়ি অনেক অনেক সুখ, কিন্তু একটা ডিভোর্সি মেয়ের কাছে গিয়ে কিছুক্ষণ জিজ্ঞেস করবেন বাবার বাড়ি কেমন সুখ, খুব ভালো অ্যান্সার দিয়ে দিবেন, বাবার বাড়িতে জাহান্নাম আমার বড় জাহান্নাম পৃথিবীতে নাই। অনেক ডিভোর্সি মেয়ের কথা শুনেছি,
দেখুন, মেয়েদের জন্য বাবার বাড়িতে বিয়ের আগে সুখ, বিয়ের পরে নয়। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন।
অনেক মেয়েরা মনে করে সুখ মানে বাপের বাড়ি। অনেক মেয়েরা আছে স্বামীর অবাধ্য হয়েও বাবার বাড়ি গিয়ে অনেকদিন থাকে, স্বামীর সাথে তর্ক করে বাবা মার কাছে গিয়ে থাকে, মানে বাচ্চা কাচ্চার স্কুল ছুটি হয়ে গেলেই বাপের বাড়ি দৌড় দেয়। হাজবেন্ড চাচ্ছে না, পছন্দ করছে না, বাপের বাড়ি চলে যায়। অনেক মেয়েরা মনে করে বাবার বাড়ি অনেক অনেক সুখ, কিন্তু একটা ডিভোর্সি মেয়ের কাছে গিয়ে কিছুক্ষণ জিজ্ঞেস করবেন বাবার বাড়ি কেমন সুখ, খুব ভালো অ্যান্সার দিয়ে দিবেন, বাবার বাড়িতে জাহান্নাম আমার বড় জাহান্নাম পৃথিবীতে নাই। অনেক ডিভোর্সি মেয়ের কথা শুনেছি, তাদের একটাই কথা, আমার সিদ্ধান্ত ভুল ছিল, আরেকটু যদি মানিয়ে নিতাম, আরেকটু যদি ধৈর্য ধরতাম, আরেকটু যদি অপেক্ষা করতাম, আরো দুইটা বছর যদি সংসার করতাম, তাহলে আমার এই সংসারটা টিকে যেত, আমার এই ভুলটা থাকতো না, আমি অন্যের কথা শুনে কাজটি করেছিলাম, আমি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কাজটি করেছিলাম, এরকম কথা তারা শোনা যায়। এবং বিশেষ করে ডিভোর্সি মেয়েদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করবেন, বাবার বাড়িতে কেমন সুখ ডিভোর্সের পরে। একটা কথা বলি, প্রাপ্তবয়স্ক মেয়েদের সুখ স্বামীর বাড়িতে, প্রাপ্তবয়স্ক ছেলেদের সুখ তাদের চাকরিতে, এর কোনো বিকল্প নাই। কারণ একটা চাকরিজীবী ছেলে যখন বেকার হয়ে আবার বাবা মার ঘাড়ে পড়ে, তখন বাবা মা তাকে আর ভালোবাসে না, কারণ এতদিন তার টাকা পয়সা দেখে ফেলেছে, এখন এই শূন্য ছেলেকে দেখতে ভালো লাগে না। অনুরূপ ভাবে একটা মেয়ে তার স্বামীর সাথে হাসি খুশিতে চলছে, সংসার করে খাচ্ছে, বাবা মা আনন্দে আছে, তারপর আপনি সংসার ছেড়ে দিয়ে বাবা মার ঘাড়ের উপরে গিয়ে উঠলেন, বাবা মার কাছে তো আপনি স্বাভাবিকভাবে একটা বোঝা হয়ে যাবেন। তারপর আপনার আহ আপনাকে তারা আর ওই চোখে দেখে না। আপনি বাবা মার ঘরে যখন কিশোরী হিসেবে ছিলেন তখন ছিলেন আপনি তাদের মেয়ে, কিন্তু আপনি তাদের আহ ছেড়ে গিয়ে একটা সংসার করেছেন, আপনার আহ সংসারটি আপনি রাখতে পারেননি, বাবা মার ঘাড়ে ফেরত এসেছেন, তখন আপনি কিন্তু তাদের কাছে বোঝা। এই জন্য আমি মেয়েদেরকে একটা কথা বলবো, আপনারা স্বামীর ঘর ছেড়ে যান, সমস্যা নেই, আমার কি, আপনি যাবেন আমার কোনো সমস্যা, কিন্তু তারপর এতগুলো কথা কেন বলছি, আপনি যাওয়ার আগে ভাবেন। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি এক কারোর মানে পর কথা শুনে স্বামীকে ছেড়ে দিলেন, ডিভোর্স নিয়ে চলে গেলেন, আপনি আপনার সংসার থেকে চলে গেলেন বাবা মার ঘাড়ে। বাবা মা ভাই বোনরা ডিভোর্স হওয়ার পরে যখন আপনাকে খোঁটা দিবে, আপনি জীবনেও সহ্য করতে পারবেন না ভাই, এটা হয় না। আপনার তখন কলেজা ছিঁড়ে যাবে, তখন মনে হবে আরে স্বামী যাই করতো দিন শেষে খাবার তো এনে দিত। আর আপনার বাপের বাড়ি তখন আপনাকে নিজেকে মেহমান মনে হবে, তখন তারা কথা বলার পরে যতই আপনার খাবার সামনে দেখি খাবারটা গলা দিয়ে নামে না ভাই। এই জন্য আমি মেয়েদেরকে বারবার বলবো, আপনারা ধৈর্যশীল হন, আপনারা ডিভোর্সের ব্যাপারে অন্তত কারোর সাথে আপনার বিবেককে কাজে লাগান, কি আপনাকে কোন বুদ্ধি দিচ্ছে সেটাকে বোঝার চেষ্টা করেন। এবং একটা কথা খুব ভালো করে মনে রাখেন, জীবন মানেই সুখ দুঃখের এপিঠ ওপিঠ। আপনার জীবনে সাংসারিক জীবনে অনেক কষ্ট আসবে, কিন্তু তার পেছনে সুখ থাকবে। একটা মানুষ আপনাকে প্রতিদিন বকা দেয়, আপনি কিচ্ছু বলেন না, সাত দিন দশ দিন পর ওই মানুষটার একদিন বুঝ হবে, এতগুলো বকা দিলাম কিচ্ছু হলো না তার, বকা দিয়ে লাভ কি, ও বেচারা সাধারণ মানুষ থাক, কিছু না বলে। ঠিক অনুরূপ ভাবে আপনি ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, ধৈর্য ধরবেন, একদিন আল্লাহ পাকের পক্ষ থেকে ওই মানুষটার মধ্যে একটা বুঝ আসবে। আপনাকে প্রতিনিয়ত আপনার ধৈর্যশীলতার মানে ধৈর্যশীলতা এমন পর্যায়ে আপনি নিয়ে যাবেন যেন সে দেখে মানে তার অপরাধ বোধটা জেগে ওঠে।
আর অন্যের কথায় পরিচিত হয়ে কখনো নিজের সংসার ছেড়ে বাপের বাড়ি যাবেন না। বাপের বাড়িতে সুখ না। একটা মেয়ের জন্য বিয়ের আগে বাবার বাড়ি মানে যতটা মধুর, মেয়েদের মাথার মধ্যে ওইটাই কাজ করে যে আমার তো অনেক আদর আপ্যায়ন, আমি তো অনেক কিছু জীবনে দেখছি, আমার বাপ মা আমার জন্য একদম জান প্রাণ উজাড় করে দেয়। বা একটা মেয়ে যখন বিয়ে হয়ে ডিভোর্স হয়ে যায়, ওই মেয়ের জন্য বাপ মা জান প্রাণ উজাড় করে দেয়। একটা ডিভোর্স মেয়ের সাথে কথা বলে ডিভোর্স দেবেন। আপনারা যদি মানে মনে করেন আপনার সংসারে তুমুল অশান্তি, তুমুল কষ্ট, আপনাকে একদম ডিভোর্সে যাইতেই হবে, যদি এরকমটা মনে হয় তাহলে আমি আপনাকে একটা কথা বলি, আপনি ভাই কারোর কাছে যাওয়া লাগবে না, কোনো ডক্টর কনসাল্ট করা লাগবে না, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর পরামর্শ নেওয়া লাগবে না। আপনি খুঁজে বের করবেন যে কোনো ডিভোর্সি মেয়ে ডিভোর্সের পরে বাবার বাড়িতে থাকে, তার অভিজ্ঞতাটা জানার চেষ্টা করবেন, তখন সে আপনাকে বুঝাই দিবে আসলে কোনটা আপনি করবেন কোনটা করবেন।